বন্ধুরা, আজ আমরা এমন এক আধ্যাত্মিক ও রহস্যময় যাত্রায় যাচ্ছি, যেখানে নদী থেকে দেবতা, পাপ থেকে মুক্তি, সবই গাঁথা হয়েছে এক বুকের আলোয়। রামচন্দ্র ও মহর্ষি বিশ্বামিত্রের সঙ্গে আমরা আজ সেই ঐতিহাসিক গঙ্গাযাত্রার কাহিনী শুনব। তাহলে চলুন শুরু করি। পঞ্চত্রিংশ সর্গ। মহর্ষি বিশ্বামিত্র মুনিগণ সহিত সোনা নদীর তীরে রাত কাটিয়ে সকালে রামচন্দ্রকে সম্বোধন করে বললেন, বৎস, নিশে হয়েই গিয়েছে, পূর্ব সন্ধ্যার বেলা এসে গিয়েছে। এখন শুয়ে থাকা থেকে ওঠো, চলার জন্য প্রস্তুত হও। রামচন্দ্র তখন মহর্ষির আদেশ পালন করে উঠে পরনিত উপাচার্য সব কাজ সম্পন্ন করলেন এবং পূর্ব নির্ধারিত গন্তব্যে রওনা দিলেন। যাত্রাপথে তিনি জানতে চাইলেন, ভগবান, এই শুদ্ধ জলের এই পলুপথ উষারি সোনা নদ, এবার আমাদের কোন পথে চলতে হবে? বিশ্বামিত্র বললেন, বৎস, যে পথ দিয়ে মহর্ষিগণ গিয়েছেন আমরাও সেই পথেই চলব। ক্রমে তারা অনেক দূর অতিক্রম করলেন। সময়ের পাড়াগুলিও অতিক্রান্ত হল। তখন ক্রমশ দুপুর আসে। কাছে একটি জাহ্নবীর প্রবাহ দেখা দিল। সেখানে পৌঁছে তারা দেখতে পান হংস সারস পাখি উড়ছে, মুনিরা সেবিত পবিত্র জলে তীর লাগিয়েছে। সেই দৃশ্য দেখে তাদের প্রত্যেকের মন অতুলনীয় আনন্দ পেল। তারপর তারা গঙ্গার তীরে আশ্রয় নিয়ে পিতৃদেবদের তপস্যা অনুযায়ী পান থেকে স্নান, তর্তিন প্রদীপ ও অগ্নিহোত্রী অনুষ্ঠান করলেন। পূর্ণ হয়ে সেই ত্রিপূজ্য ভোজে সবাই মিলিত হলেন। মহর্ষি বিশ্বামিত্রকে ঘিরে তারা গঙ্গার তীরে শান্তভাবে উপবিষ্ট হলেন। সবাই বসে রাম তখন আনন্দভরে মহর্ষি কৌশিককে জিজ্ঞাসা করলেন, তপোধন, এই ত্রিপথগামী গঙ্গা কীভাবে সমস্ত ত্রিলোক ঘিরা আয়ন করে মহাসাগরে প্রবাহিত হচ্ছে? শ্রবণ করার তীব্র ইচ্ছে হচ্ছে। কৌশিক বললেন, রাম, প্রথমে বলি গঙ্গার উৎপত্তি ও ত্রিলোকব্যাপী বিস্তৃতির ইতিহাস এক মনোমুগ্ধকর কাহিনী। হিমালয়ের মনোরমা নামে এক পত্নী রয়েছেন, ধাতুর আকৃতির। গিরিরাজ হিমালয় তার স্বামী। তার কাছ থেকে দুই কন্যা জন্ম নিল। বড় কন্যার নাম জাহ্নবী, ছোটটির নাম উমা। এদের রূপের তুলনা নেই, বিভূতির সঙ্গে তুল্য। এক সময় সূর্যচন্দ্রের দেবতা গঙ্গাকে স্বর্গে পাঠাতে হিমালয়ের কাছে প্রার্থনা করলেন।
হিমালয় ত্রিলোকের সুরক্ষা ও মানুষের কল্যাণে গঙ্গাকে দেবগণকে দিলেন। আর উমা তপস্যা ও ব্রতের পথে যারা চলেছেন, তিনি দেবতা পার্বতীর রূপে শক্তিধর হলেন। রাম, সেই রূপে গঙ্গা প্রথমে আকাশ গমন করেছিল, পরে দেবলোকে এবং অবশেষে এই আমি তোমার সান্নিধ্যে কীর্তন করলাম, সেই কাহিনী।
ষটত্রিংশ সর্গ। রামচন্দ্র তখন আবার প্রশ্ন করলেন, ভগবান, আমি গঙ্গার উৎপত্তির গল্প শুনলাম, এখন জানতে চাই তিনি কীভাবে পৃথিবীতে অবতীর্ণ হলেন। মহর্ষি বিশ্বামিত্র বললেন, বৎসরাম, একসময় রাজা সগর নামে এক মহান সম্রাট ছিলেন। তিনি ছিলেন ইক্ষ্বাকু বংশের রাজা, প্রজাবৎসল, পরাক্রমশালী এবং ধর্মনিষ্ঠ। কিন্তু তার কোনো সন্তান ছিল না। তাই তিনি দুই স্ত্রীকে তপস্যার নির্দেশ দিলেন। একজনের নাম কেশিনী, অন্যজন সুমতি। দুজনেই মহান মুনি ঔর্বরের কাছে গিয়ে সন্তানের আশীর্বাদ প্রার্থনা করলেন। ঔর্বর মুনি তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে বললেন, কেশিনী, তুমি এক বীর পুত্র লাভ করবে, যিনি তোমার বংশের গৌরব বাড়াবেন। আর সুমতি, তুমি 60,000 পুত্র লাভ করবে, যারা বলবান হলেও অল্প বুদ্ধি হবেন। যেমন বলা হয়েছিল তেমনই ঘটল। সময়ের সঙ্গে কেশিনীর গর্ভে জন্ম নিল এক মহান পুত্র, নাম দিলেন অসমঞ্জ। আর সুমতির গর্ভে এক ডিম্বাকৃতি সন্তান জন্ম নিল, যা থেকে 60,000 পুত্রের উৎপত্তি ঘটল। বছর কেটে গেল। রাজা সগর এক মহাযজ্ঞের আয়োজন করলেন, অশ্বমেধ যজ্ঞ। যজ্ঞের ঘোড়া পৃথিবী জুড়ে ঘুরতে পাঠানো হল, যাতে কেউ বাধা দিলে তাকে যুদ্ধে পরাজিত করা যায়। কিন্তু হঠাৎ সেই ঘোড়া হারিয়ে গেল। সগরের 60,000 পুত্র ঘোড়াটিকে খুঁজতে পৃথিবীর গভীরে প্রবেশ করল। অবশেষে তারা পাতাল লোক পর্যন্ত পৌঁছে দেখতে পেল, সেই যজ্ঞের ঘোড়া মহর্ষি কপিলের আশ্রমে বাঁধা আছে। কিন্তু তাদের মূর্খতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তারা কপিল মুনিকে চোর বলে অভিযুক্ত করল। ক্রোধে কপিল মুনির তেজ থেকে জ্বলে উঠল অগ্নিশিখা, আর মুহূর্তের মধ্যেই সেই 60,000 পুত্র ভস্মে পরিণত হল। রাজা সগর খবর শুনে শোকে ভেঙে পড়লেন। তার পুত্র অসমঞ্জ তপস্যায় মন দিলেন, কিন্তু মুক্তি আনতে পারলেন না। অসমঞ্জের পুত্র অংশুমান তখন গঙ্গাকে পৃথিবীতে আনার প্রতিজ্ঞা করলেন, যাতে তাঁর পূর্বপুরুষদের আত্মা মুক্তি পায়। অংশুমানও সাধনায় সফল হলেন না।
তার পুত্র দিলীপ আজীবন তপস্যা করলেন, কিন্তু ফল পেলেন না। অবশেষে দিলীপের পুত্র ভগীরথ রাজা হলেন, আর তিনি এমন সংকল্প নিলেন যা দেবতাদের মনও নাড়িয়ে দিল। ভগীরথ এক পা অলির মতো বসে বছরের পর বছর তপস্যা করলেন। দীর্ঘ, নীরব, নিঃস্বার্থ তপস্যা। ব্রহ্মা তখন সন্তুষ্ট হয়ে বললেন, ভগীরথ, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। গঙ্গাদেবী পৃথিবীতে অবতীর্ণ হবেন, কিন্তু মনে রেখো, তাঁর প্রবাহ এত প্রখর যে পৃথিবী তাকে ধারণ করতে পারবে না। তখন ভগীরথ আবার একটি নতুন তপস্যা শুরু করলেন। এইবার তিনি শিবের উদ্দেশ্যে। অবশেষে মহাদেব সন্তুষ্ট হয়ে প্রতিশ্রুতি দিলেন, ভগীরথ, আমি আমার জটায় গঙ্গাকে ধারণ করব। তার তীব্র প্রবাহ আমার চুলে নেমে প্রশমিত হবে, তারপর পৃথিবীতে গমন করবে। এইভাবেই গঙ্গাদেবী স্বর্গ থেকে পতিত হলেন, শিবের জটায় গিয়ে স্থির হলেন, তারপর সেখান থেকে বেরিয়ে পৃথিবীতে প্রবাহিত হলেন। ভগীরথ তখন সেই গঙ্গাকে পথ দেখিয়ে নিয়ে গেলেন, যেখানে তার পূর্বপুরুষদের অস্থি ভস্মীভূত হয়েছিল। গঙ্গার স্পর্শে মুহূর্তের মধ্যে তাদের আত্মা স্বর্গলোকে উত্তীর্ণ হল। এইভাবেই গঙ্গা হয়ে উঠলেন ভগীরথী, ভগীরথের প্রচেষ্টায় পৃথিবীতে অবতীর্ণ পবিত্র নদী। রাম, সেই গঙ্গাই আজও ত্রিলোকের ত্রাতা। স্বর্গ, মর্ত, পাতাল সব জগতে যার প্রবাহ মুক্তি আনে। তপস্যা, বিশ্বাস আর ভক্তির শক্তি কতটা গভীর হতে পারে, তার জীবন্ত প্রমাণ এই কাহিনী। ভগীরথের সেই একাগ্র সাধনা শুধু তার বংশকেই নয়, সমগ্র মানব জাতিকেই পবিত্রতার এক প্রতীক দিয়েছে। যে গঙ্গা একবার ছুঁয়েছে, সে শুধু জল নয়, সে আশীর্বাদ, সে মুক্তি, সে চিরন্তন জীবনধারা।
সপ্তত্রিংশ সর্গ। মহর্ষি বিশ্বামিত্র বললেন, হে রাম, ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, তেমনি গঙ্গা স্বর্গ থেকে অবতীর্ণ হতে প্রস্তুত হলেন। কিন্তু যখন তিনি পৃথিবীর দিকে নামতে লাগলেন, তার গতি ছিল ভীষণ প্রবল, যেন বজ্রপাতের মতো। তখন মহাদেব প্রতিজ্ঞা অনুযায়ী তার জটায় গঙ্গাকে ধারণ করলেন। গঙ্গা ভগীরথের অনুরোধে শিবের চুলে প্রবেশ করলেন, কিন্তু সেখানেই আটকে রইলেন। তার তীব্র স্রোত আর প্রবাহ শিবের জটায় লীন হয়ে গেল। অতঃপর বহুদিন ধরে গঙ্গা সেই জটা মাঝেই স্থির থাকলেন, কারণ শিব তাকে মুক্তি দিচ্ছিলেন না।
ভগীরথ তখন আবার কঠোর তপস্যা শুরু করলেন শিবকে উদ্দেশ্য করে। দীর্ঘ ধ্যান, উপবাস ও প্রার্থনার পর মহাদেব সন্তুষ্ট হলেন। তিনি তার জটা খুলে গঙ্গাকে আলতো করে মুক্ত করলেন, যাতে তিনি ৭টি ধারায় বিভক্ত হয়ে পৃথিবীতে নেমে আসেন। তার মধ্যে ৩টি ধারা উত্তরে গেল, হিমালয়ের পার্বত্য পথে স্বর্গীয় অঞ্চলে প্রবাহিত হল। অন্য ৩টি ধারা দক্ষিণ দিকে বিভিন্ন পবিত্র স্থানে প্রবাহিত হল। আর সপ্তম ধারা, যেদিকে ভগীরথ অনুসরণ করছিলেন, তা সোজা দক্ষিণ দিকে প্রবাহিত হতে লাগল, তার পেছন পেছন। যখন গঙ্গা প্রবাহিত হতে লাগলেন, তখন সেই জলে দেবতা, গন্ধর্ব, যক্ষ, নাগ, মুনি সবাই স্নান করলেন। সেই জলের স্পর্শমাত্র পাপ নষ্ট হল, মন পবিত্র হল, শরীর সঞ্জীবিত হল। ভগীরথ গঙ্গাকে সামনে রেখে চললেন। গঙ্গা তার রথের পেছন পেছন প্রবাহিত হতে থাকলেন। অবশেষে তারা পৌঁছালেন পাতাললোকের প্রান্তে, যেখানে সগরের ৬০,০০০ পুত্রের ভস্ম পড়েছিল। গঙ্গার জলে সেই ভস্ম স্পর্শ করা মাত্রই এক আশ্চর্য ঘটনা ঘটল। তাদের আত্মাগুলো আলোকিত রূপে প্রকাশিত হয়ে স্বর্গের পথে উঠতে লাগল। আকাশে দেবতার ধ্বনি শোনা গেল, গন্ধর্বরা গানে ভরিয়ে দিল আকাশ, দেবীরা ফুল বর্ষণ করলেন। তখন ব্রহ্মা উপস্থিত হয়ে বললেন, ভগীরথ, তোমার তপস্যা সফল হয়েছে। তোমার পূর্বপুরুষরা গঙ্গার স্পর্শে স্বর্গে গমন করেছে। তোমার নাম ইতিহাসে চিরকাল থাকবে। গঙ্গা এই পৃথিবীতে যেহেতু তোমার প্রচেষ্টায় অবতীর্ণ হলেন, তাই তার আরেক নাম হবে ভগীরথী। রাম, সেই সময় থেকে গঙ্গা দেবী তিন জগতে পূজিত হতে লাগলেন। স্বর্গে দেবগঙ্গা, পৃথিবীতে ভগীরথী আর পাতালে ভাগীরথী নামে পরিচিত হলেন। তার স্রোত আজও প্রবাহিত, যেমন ভগীরথের তপস্যার ধারা, তেমনি মুক্তির প্রতীক হয়ে। গঙ্গার এই অবতরণ কেবল এক পুরাণ কাহিনী নয়, এ এক প্রতীক। যখন মানুষ নিষ্ঠা, ধৈর্য আর বিশ্বাস নিয়ে ঈশ্বরকে আহ্বান করে, তখন অসম্ভব সম্ভব হয়। ভগীরথ দেখিয়ে গেছেন, প্রকৃত তপস্যা মানে নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে এক করে দেওয়া। আর সেই তপস্যার ফলই হল গঙ্গা, যিনি আজও বয়ে চলেছেন মুক্তির নদী হয়ে।
অষ্টাত্রিংশ সর্গ। গঙ্গা অবতীর্ণ হয়েছেন, স্বর্গে আরতি থেমেছে, মর্তে এসেছে মুক্তি। কিন্তু এখানেই শেষ নয়। এই স্বর্গে আছে গঙ্গার অবতরণের চূড়ান্ত মাহাত্ম্য, দেবতাদের প্রশস্তি আর ভগীরথের তপস্যার অমর ফল।
আজ আমরা শুনব কীভাবে গঙ্গা হয়ে উঠলেন ত্রিলোক বন্দিতা, আর কেন তার প্রবাহ আজও আত্মাকে ছুঁয়ে যায় মুক্তির মতো। মহর্ষি বিশ্বামিত্র বললেন, হে রাম, গঙ্গা যখন মহাদেবের জটাজাল থেকে মুক্ত হয়ে সাত ধারায় বিভক্ত হয়ে প্রবাহিত হচ্ছিলেন, তখন পৃথিবী, আকাশ ও পাতাল এক স্বর্গীয় আলোয় ভরে উঠেছিল। গঙ্গার এক একটি ধারা ছুঁয়ে যাচ্ছিল পবিত্র স্থল, মুনি ঋষির আশ্রম আর পর্বতের কন্দরে লুকানো তপস্যা ক্ষেত্র। যেখানে গঙ্গা প্রবাহিত হলেন, সেখানকার বায়ু, ভূমি, বৃক্ষ সবই পবিত্র হয়ে উঠল। ভগীরথ সেই সপ্তম ধারার সঙ্গে চলছিলেন। তার সামনেই গঙ্গার স্রোত, পেছনে দেবতা, ঋষি আর অসংখ্য প্রাণী তার যাত্রার সাক্ষী হয়ে চলেছিল। এমন সময় গঙ্গা দেবী এক বিশাল মুনির আশ্রমের ওপর দিয়ে প্রবাহিত হতে লাগলেন। সেই মুনির নাম ছিল জাহ্নু। গঙ্গার প্রবল প্রবাহে তার আশ্রমের কুটির আর যজ্ঞবেদী ভেসে যেতে লাগল। ক্রুদ্ধ হয়ে জাহ্নুমুনি তপস্যার প্রখর তেজে গঙ্গার সেই স্রোতকে এক চুমুকে পান করে ফেললেন। তৎক্ষণাৎ গঙ্গা বিলীন হয়ে গেলেন, প্রবাহ থেমে গেল। দেবতা, ঋষি, ভগীরথ সবাই আতঙ্কিত হয়ে জাহ্নুর কাছে প্রার্থনা করলেন, ভগবান, গঙ্গা দেবী তো ত্রিলোকের কল্যাণের জন্য অবতীর্ণ হয়েছেন। আপনি যদি তাকে আটকে রাখেন, তবে পৃথিবীর মুক্তি অসম্পূর্ণ রয়ে যাবে। তখন জাহ্নুমুনি শান্ত স্বরে বললেন, আমি তোমাদের প্রার্থনায় সন্তুষ্ট। এবং তার করুণার ফলে তিনি নিজের কান থেকে গঙ্গাকে পুনরায় মুক্ত করলেন। সেই মুহূর্ত থেকে গঙ্গা আবার প্রবাহিত হলেন। আর যেহেতু তিনি জাহ্নুর কর্ণ থেকে প্রকাশিত হলেন, তাই তার আরেক নাম হল জাহ্নবী। ভগীরথ তখন সেই নবপ্রবাহিত গঙ্গাকে পথ দেখিয়ে নিয়ে গেলেন তার পূর্বপুরুষদের ধাম পর্যন্ত। সেই পবিত্র জলে সগরপুত্রদের ভস্ম স্পর্শ করা মাত্র তারা মুক্তি লাভ করল। দেহ থেকে আত্মা বিচ্ছিন্ন হয়ে আলোকময় রূপে স্বর্গে গমন করল। আকাশে দেবতার ধ্বনি ধ্বনিত হতে লাগল, ধন্য ভগীরথ, তোমার তপস্যা শুধু তোমার বংশ নয়, সমগ্র মানব জাতিকে পবিত্র করল। গঙ্গা দেবী তখন তিন জগতে পূজিত হলেন, স্বর্গে দেবগঙ্গা, মর্তে ভাগীরথী আর পাতালে ভাগীরথী নামে।
তার প্রবাহ আজও চলে, পাপ ধুয়ে দেয়, মনকে শুদ্ধ করে আর মুক্তি দেয় আত্মাকে। এইভাবে রাম গঙ্গার পৃথিবীতে অবতরণ সম্পূর্ণ হল। তার প্রবাহ যেমন চিরন্তন, তেমনি তার মাহাত্ম্য অমর। গঙ্গা শুধু এক নদী নয়, তিনি এক দেবী, এক চেতনা, এক জীবন্ত প্রতীক, যে মানুষের অন্তরের অন্ধকার ধুয়ে দেয়। ভগীরথ দেখিয়েছিলেন, নিষ্ঠা আর বিশ্বাস থাকলে স্বর্গ পৃথিবীতে নেমে আসে। তার তপস্যার ফলেই আজ গঙ্গা আমাদের জীবনে প্রবাহিত। প্রতিটি ঢেউয়ে আছে মুক্তির ডাক, আর প্রতিটি স্রোতে আছে ঈশ্বরের স্পর্শ।